আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এই গ্রামীণ পরিবেশের সবুজ এলাকা থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে মনোজগৎ সম্পর্কে অল্প কিছু কথা রাখবো। সম্মানিত ভাই বোনেরা, আমরা জানি আমাদের একটি মন আল্লাহ দিয়েছেন, যেটাকে আরবিতে কলব বলা হয়। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, মনগুলো, হৃদয়গুলো শুধু আল্লাহর স্মরণেই প্রশান্তি পেয়ে থাকে। মানুষের একটি মনোজগৎ রয়েছে, একটি মন রয়েছে। মানুষের এই মন শুধুই আল্লাহকে পেতে চায়, আল্লাহর দিকে জার্নি করতে চায়। বিশ্বাসের মাধ্যমে, ইমানের মাধ্যমে, সালাতের মাধ্যমে, সিয়াম, সাদাকা, যাকাতের মাধ্যমে, হজ, উমরার মাধ্যমে, জিকির, আজকার, তাসবিহ, তাহলিলের মাধ্যমে মানুষের এই মন শুধুই আল্লাহর দিকেই এগিয়ে যেতে চায়। পৃথিবীর কোনো খাদ্য, পৃথিবীর কোনো পরিবেশ, পৃথিবীর সুজলা সুফলা শস্য শ্যামলা কোনো ভূমি, পৃথিবীর সুউচ্চ কোনো টাওয়ার অট্টালিকা, পৃথিবীর সাজানো গোছানো কোনো সংসার, কোনো কিছুই এই মনকে টানে না, মনকে আনন্দ দেয় না। বরং মনের জন্য এগুলি বালা মুসিবত, এগুলি বিপদ, এগুলো শাস্তি হিসেবেই মন বিবেচনা করে। মন শুধু শান্তি পায় কি দিয়ে? সূরা আর-রাদের 28 নম্বর আয়াত থেকে আমরা একটু আগে কোট করেছি, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি মনশান্তি কেউ কামনা করে, মনোজগৎকে কেউ যদি প্রশান্ত রাখতে চায়, হৃদয়কে যদি আনন্দ দিতে চায়, বিনোদন দিতে চায়, এন্টারটেনমেন্ট দিতে চায়, হৃদয়কে যদি দুঃখ থেকে, বেদনা থেকে, টেনশন থেকে, ডিপ্রেশন থেকে যদি মুক্তি দিতে চায়, তাহলে একটাই পথ, এই হৃদয়ের সম্পর্ক রচনা করতে হবে তার শিল্পী, তার স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের সাথে। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয়ের প্রশান্তির সাথে সম্পর্ক রয়েছে শুধুই জিক্রুল্লাহর, শুধুই আল্লাহর পরিচয়, তার প্রতি ঈমান, তার ভালোবাসা, তার প্রতি আস্থা এবং তার দিকে এগিয়ে যাওয়ার যতগুলো ইবাদত রয়েছে, হৃদয়ের প্রশান্তির সম্পর্ক রয়েছে সেগুলোর সাথে। হৃদয়ের প্রশান্তি আসবে একটি মাত্র উৎস থেকে, ট্যাঙ্ক থেকে। সেই উৎস, সেই ট্যাঙ্কের নাম হলো জিক্রুল্লাহ, আল্লাহর তাওহীদ, আল্লাহর একত্ববাদ, আল্লাহর স্মরণ, আল্লাহর ভালোবাসা। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যদি সারা পৃথিবীর সাত মহাদেশের সমস্ত ধনরত্ন কোনো মানুষের সামনে ঢেলে দেয়া হয়, তাকে ওনারশিপ দিয়ে দেয়া হয়, মালিকানা দিয়ে দেয়া হয়, তবুও তার হৃদয় শান্তি পাবে না। আজকে ইউরোপে, আমেরিকায়, পশ্চিমা বিশ্বে মানুষ শুধুই মাটির দেহকে শান্তি দিতে গিয়ে হৃদয়কে মেরে দিয়েছে, মনকে মেরে দিয়েছে, মনকে আল্লাহর সাথে সম্পৃক্ত করেনি। সারাদিন মদ পান করে, জীবন থেকে পালিয়ে বেড়ায়, আবার চেতনা আসলে সে অশান্তির আগুনে জ্বলে, আবার তখন নাচ গান, ড্যান্স, টেলিভিশন, ফেসবুক, ইন্টারনেট ইত্যাদির নোংরা জগতে আবার হারিয়ে যায়। কিন্তু আবার যখন চেতনায় আসে আবার অশান্তি, শান্তিতে তারা থাকতেই পারে না। পারবে কিভাবে? এই যে পানি, এই পানির ভিতরে যে মাছ থাকে, সে মাছকে ধরে এনে যদি এখানে শুকনোর মধ্যে রেখে দেই আর সোনার গামলাতে রাখি, পুষ্পস্তবক অর্পণ করি, তাকে স্প্রে করি যত রকমের পারফিউম রয়েছে সেগুলো, আর বলি শান্তিতে ঘুমাও, মাছ কি শান্তিতে ঘুমাবে না ছটফট করবে? শুকনোর মধ্যে সে ছটফট করবে। ঠিক পানির মাছ শুকনোতে যেমন কখনো শান্তিতে থাকতে পারে না, মৃত্যুই কেবল তার পাওনা হয়ে থাকে। মানুষের মনও আল্লাহর জিকিরের জলরাশি ছাড়া, আল্লাহর জিকিরই তার জন্য নদী, আল্লাহর জিকিরেই এই মনের জন্য সাগর মহাসাগর। আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর ইবাদত, আল্লাহর একত্ববাদ, আল্লাহর প্রতি ঈমান ছাড়া মানব মন শান্তি পেতেই পারে না। এই জন্যই মানুষের মনকে শান্তি দিতে হলে চাই ইসলাম, চাই ঈমান, চাই কোরআন। সম্মানিত ভাইগণ, সারা বিশ্বের তৃষ্ণার্ত পিপাসার্ত মনের মানব জাতিকে আজকে আমরা ইসলামের দিকে আহ্বান জানাই, কোরআনের দিকে আহ্বান জানাই, ইসলামিক কোরআনিক মনোজগতের দিকে আহ্বান জানাই। এসো, যারা আত্মহত্যা করার রাস্তা খুঁজে বেড়াচ্ছ, এই জীবন আর রাখতে চাচ্ছ না, মরে যেতেই চাচ্ছ শুধু প্রতি মুহূর্তে, কারণ শান্তি নেই, শান্তি নাই, শান্তি পাও না। আসো, শান্তির খনি আমাদের হাতে রয়েছে আল কোরআনে, ইসলামে, নবীর বাণীতে। এই ইসলামে যদি তোমরা দীক্ষা গ্রহণ করো, বিশেষ করে সামনে যে রমজানিক পর্ব রয়েছে, রমজানিক পর্বে যদি কোনো ডিপ্রেশন, মনোরোগে ভুক্ত এবং জর্জরিত কোনো রোগী যদি রমজানিক পর্বে এসে ইসলামমুখী হয়, কোরআনমুখী হয়, আল্লাহমুখী হয়, আল্লাহ তার হৃদয়ে অজস্র শান্তির ফল্গু দ্বারা বইয়ে দেবেন, হৃদয় থেকে দুঃখ দূর করে দেবেন। আলা বেজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সম্মানিত ভাইগণ, মন শুধু আল্লাহকে পেলেই শান্তি পায়। যে আল্লাহ পৃথিবীতে আমাদের বন্ধু, কবরে আমাদের বন্ধু, হাসরে আমাদের বন্ধু, অনন্ত জগতে আমাদের বন্ধু। আল্লাহমুখী হওয়ার জন্যই এই ইসলাম, আল্লাহমুখী বানাবার জন্যই এই কোরআন, আল্লাহমুখী বানাবার জন্যই লক্ষাধিক রাসূল, আল্লাহমুখী বানাবার জন্যই এই রমাদান, এই শাবান, এই আয়োজন, সমস্ত ইসলামিক এবাদতিক আয়োজনের মূল কথাই হলো মানুষকে আল্লাহমুখী করা, আল্লাহর সাথে সম্পৃক্ত করা। আল্লাহ থেকে কাটা মন কখনো শান্তি পাবে না। ফেরাউন কোনোদিন শান্তি পায়নি, নমরুদ কখনো শান্তি পায়নি, কারণ তার অজস্র অঢেল সম্পদের সে খনির মধ্যে কোনো শান্তি পায়নি, বরং তলিয়ে গেছে। ফেরাউন ডুবে গেছে, নমরুদ ল্যাংড়া মশার কামড়ে হারিয়ে গেছে। এটাই হলো পরিণতি। প্রিয় ভাই বোনেরা, আসুন না কেন জীবনকে আল্লাহমুখী করি, জীবনকে মনকে আল্লাহর সাথে সম্পৃক্ত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
এই মাগরিবের একটু আগে পড়ন্ত বিকেল বেলায় এই আহ্বানটুকু রেখেই সমাপ্ত করলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।